মৃত্যুকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজরাইলকে যে কথা বারবার বলছিলেন, প্রত্যেক মানুষকে একদিন মৃত্যুর মুখোমুখি দাঁড়াতে হবে। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর সব প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। যেখানে জীবন আছে সেখানে মৃত্যু নিশ্চিত। আর দুনিয়ার সবচেয়ে কষ্টদায়ক মৃত্যু হচ্ছে মানুষের মৃত্যু। হযরত আদম আলাইহিসসালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত সকল প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এমনকি সব প্রাণীর মৃত্যুর পর মহান আল্লাহ তাআলা আজরাইল আলাইহিসসালামকে আদেশ দিবেন সকল ফেরেশতা ও জিন জাতির জান কবজ করতে। মৃত্যুর হাত থেকে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও রক্ষা পাননি। তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান কবজের সময় আজরাইল আলাইহিসসালাম বিশেষ কিছু কথা বলেছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান কবজের সময়কার ঘটনাটি এখন আপনাদেরকে বিস্তারিতভাবে জানাচ্ছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শেষ মুহূর্ত চলছে। ঠিক সেই সময় একজন লোক এসে সালাম জানিয়ে বললেন, আমি কি ভিতরে আসতে পারি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন, দুঃখিত, আমার পিতা খুবই অসুস্থ। এই কথা বলে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা দরজা বন্ধ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কে সেই লোক? ফাতেমা বললেন, এই প্রথম আমি তাকে দেখলাম, আমি তাকে চিনি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো ফাতেমা, সে হচ্ছে আমাদের ছোট জীবনের অবসানকারী ফেরেশতা আজরাইল। এটা শুনে হযরত ফাতেমার অবস্থা তখন কান্নার মতো হয়ে গেল। জিব্রাইল আলাইহিসসালাম আসলেন, এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিলেন। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে আল্লাহর রাসূল, আল্লাহ তাআলা আপনাকে সালাম দিয়েছেন এবং জানতে চেয়েছেন আপনি কেমন আছেন। যদিও আল্লাহ সব জানেন, তবুও আপনার মুখ থেকে জানতে চেয়েছেন আপনি কেমন আছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি বড়ই কষ্টে আছি, অসুস্থ আছি। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে আল্লাহর রাসূল, আজ আমার সঙ্গে একজন নতুন ফেরেশতা এসেছে, যে ফেরেশতা কোনো মানুষের কাছে আসার জন্য কোনো দিন অনুমতি চায়নি, আর কোনো দিন চাইবেও না। শুধু আপনার অনুমতি চেয়েছে আপনার কাছে আসার জন্য। তার নাম মালাকুল মাউত। এরপর মালাকুল মাউত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমতি নিয়ে রাসূলের যশনে মুবারক এর কাছে এসে সালাম দিলেন। আজরাইল আলাইহিসসালাম বললেন, হে রাসূল, আদম আলাইহিসসালাম থেকে শুরু করে আজ পর্যন্ত যত মানুষের জান কবজ করেছি এবং কিয়ামত পর্যন্ত যাদের করব, আমি কারো কাছেই অনুমতি চাইনি, আর আমাকে চাওয়ার দরকারও হয় না। কিন্তু আজকে আসার সময় আল্লাহ তাআলা বললেন, আমার হাবিবের কাছে অনুমতি নিয়ে যেও। এই সময় নবীজি বললেন, মালাকুল মাউত, আমি যদি অনুমতি না দেই? তখন আজরাইল আলাইহিসসালাম বললেন, আপনি যদি অনুমতি না দেন তাহলে আল্লাহ তাআলা বলেছেন ফিরে যেতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে জিব্রাইল, আমার উম্মতের কি হবে? আমার উম্মতের মুক্তি কি হবে? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে রাসূল, চিন্তা করবেন না, আল্লাহ ওয়াদা করেছেন আপনার উম্মতের মুক্তির জন্য। তারপর আজরাইল আলাইহিসসালাম আল্লাহ ও রাসূলের অনুমতি নিয়ে তার জান কবজ করলেন। মালাকুল মাউত আজরাইল আরও কাছে এসে ধীরে ধীরে রাসূলের জান কবজ করতে লাগলেন। পাশে দাঁড়িয়ে থাকা জিব্রাইলকে রাসূলুল্লাহ কষ্টের গুনগুন নিয়ে বললেন, ওহে জিব্রাইল, এটা কেমন বেদনাদায়ক জান কবজ। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তার চোখ বন্ধ করে ফেললেন। আলী রাদিয়াল্লাহু আনহু উপর হয়ে বসে পড়লেন আর জিব্রাইল আলাইহিসসালাম মুখ ফিরিয়ে নিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে জিব্রাইল, তুমি মুখ ফিরিয়ে নিলে কেন? আমার প্রতি কি তুমি বিরক্ত? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে আল্লাহর রাসূল, সাকারাতুল মাউতের এই অবস্থা আমি কিভাবে দেখতে পারি? সহ্য হয় না আমার কাছে। এই সময় ভয়ঙ্কর ব্যথায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু গুঞ্জন শব্দ করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আল্লাহ, সাকারাতুল মাউত বা জান কবজের সময় যতই কষ্ট হোক সমস্যা নেই, আমাকে সব ব্যথা দিন, আমি গ্রহণ করব, কিন্তু আমার উম্মতকে ব্যথা দিয়েন না। রসুলের শরীরটা ধীরে ধীরে ঠান্ডা হয়ে আসতে লাগলো। তার পা এবং বুক আর নড়ছিল না। রাসূলের চোখের পানি আর ঠোঁট কম্পিত হচ্ছিল। মনে হচ্ছিল তিনি কিছু বলবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কানের কাছে মুখ নিয়ে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো, আর তোমাদের মাথায় থাকা দুর্বলদের যত্ন নাও। রাসূলের ঘরের বাইরে চলছিল কান্নার আওয়াজ। সাহাবীরা একে অপরকে জড়িয়ে ধরে ফুপিয়ে কাঁদছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আবার তার কানের কাছে মুখ ধরলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
চোখ ভিজা অবস্থায় বলতে থাকলেন, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, হে আমার উম্মতেরা, নামাজ, নামাজ, নামাজ কায়েম করো। চিন্তা করা উচিত আমরা কোন নবীর উম্মত। এই নবীর উম্মতের কল্যাণে আল্লাহ তাআলা এত মর্যাদা দিয়েছেন যে আমরা পৃথিবীতে সবার শেষে আসলেও জান্নাতে যাব সবার আগে। এই নবীর উম্মত হওয়ার জন্যই ঈসা আলাইহিসসালাম আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলেন, শেষ পর্যন্ত আল্লাহ তা কবুলও করেন। আজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে আমরা গুরুত্ব দেই না। আল্লাহ আমাদের সবাইকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত অনুযায়ী চলার তৌফিক দান করুন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন এবং অনেক বেশি শেয়ার করুন।
আর এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করুন। এতক্ষণ ধরে আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।